দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে আরামবাগ মহকুমার একাধিক ব্লক, একাধিক থানা এলাকায়। এমনই দৃশ্য আপনারা কদিন ধরে দেখছেন আরামবাগ মহকুমার আরামবাগ থানার অন্তর্গত বিভিন্ন এলাকা, পাশাপাশি পুরশুড়া থানার অন্তর্গত বিভিন্ন এলাকা এবং খানাকুল থানার অন্তর্গত বিভিন্ন এলাকা। আরামবাগ থানার হরিণখোলা এলাকায় মানুষের অবস্থা খুবই দুর্বিষহ হয়ে পড়েছে। তাদের ত্রাণ দিতে ছুটে গেলেন আরামবাগ তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, সাথে অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
ত্রাণ নিয়ে কোথায় যাচ্ছেন এখন?
আমরা যাচ্ছি বিরাটি যাচ্ছি, ফলতাজপুর, ছাঁদরা, এইগুলো সব যাচ্ছি। বাচ্চারা খেতে পাচ্ছে না।
অনেকে ত্রাণ পাচ্ছে না, ক্ষোভ প্রকাশ করছেন।
না, সব জায়গায় আমি ত্রাণ দিচ্ছি। আমি সব মেম্বার দিকে, আমার নেতৃত্বকে ডেকে আমি সব দিচ্ছি। কাল থেকে আসছে, কাল থেকে আমি সব যা জিবার যে আমার ব্লক থেকে যা আসছে আমি সব দিচ্ছি।
আজকে এখন কোথায় যাচ্ছেন?
এখন যাচ্ছি ফলতাজপুর, বিরাটি, আমগ্রাম।
কি নাম আপনার?
আমার নাম জুলেখা বেগম, আমি হরিণখোলা টু এর প্রধান।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে আহ, আরামবাগ মহকুমায় যে বন্যা কবলিত, ব্যাপক হারে বন্যা হয়েছে এবং আপনারা ত্রাণ নিয়ে বেরিয়েছেন, আর কোথায় কোথায় ত্রাণ দিতে যাবেন এবং কোন জায়গায় সার্বিক পরিস্থিতি কী আছে যদি একটু বলেন।
আপনারা জানেন যে ডিভিসি যেভাবে জল ছেড়েছে, জল ছেড়ে সমস্ত আরামবাগ মহকুমাকে ডুবিয়ে দিয়েছে। কালকে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, তিনিও ক্ষোভ প্রকাশ করেছেন যে এত ডিভিসি জল ছেড়েছে। তা আমার কাছে জুলেখা বেগম বেগম হরিণখোলা দু নম্বর পঞ্চায়েতের প্রধান আছেন, আমার সাথে আছে পঞ্চায়েতের সদস্য আছেন। আমরা যে বন্যা দুর্গতদের বাড়ি বাড়ি যেয়ে আমরা পানীয় জল, আমরা চিড়ে, গুড়, বিস্কুট, শুকনো খাবার আমরা দিচ্ছি। আমাদের এতে পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার মহাশয় আছেন, আছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মিতা বাগ আছেন, আমাদের পঞ্চায়েতের উপপ্রধান আমাদের কৃপাময় সামন্ত, আমাদের মইদুল থেকে আরম্ভ করে আমাদের সব সদস্য সদস্যদের নিয়ে আমরা বাড়ি বাড়ি যে তারা তো ঘর থেকে বেরোতে পারছে না, কারণ ইলেকট্রিক জলেতে ইলেকট্রিক পোস্ট আছে, লাইনও নাই, ওই জন্যই জলের পাউচ, শুকনো খাবার, আব- আমরা দিতে যাচ্ছি। এবার দুপুরে স্কুলে তাদের সেই মিড ডে মিলের যেখানে রান্না হয় সেই খাবার নিয়ে দুপুরে আবার তাদের এই বোটে করেই খাবারও দেওয়া হবে।
কোন কোন এলাকাগুলো এখন সবচেয়ে বেশি বিপর্যস্ত আছেন?
এখন আরামবাগ মহকুমার ম্যাক্সিমাম জায়গা বিপর্যস্ত আছে। তাই এই হরিণখোলা দু নম্বর পঞ্চায়েতে আমরা এখন আছি আরামবাগ, খানাকুল, পুরসুরো, গোঘাট, যাচ্ছে তাই অবস্থা একদম, তারকেশ্বর সব জায়গাতেই যেভাবে ডিভিসি জল ছেড়েছে, মানে আমরা ওই জন্য বলবো ডিভিসি ডোবানো, ভাসানো, চোবানো আমি আগে বলতাম, তাই সেই ডিভিসি এমন জল ছেড়েছে মানুষের জনজীবনকে একদম মানে একদম তাদের সেই যে কি অবস্থা হচ্ছে, আমরা ওই জন্যই তাদের বাড়ি বাড়ি তাদের জল খাবার আমরা দিতে যাচ্ছি। আমার কাছে ওই ওই ইয়েতে আছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মইদুল থেকে আরম্ভ করে উপপ্রধান থেকে আরম্ভ করে আছে আমাদের এতে প্রধান মেম্বার, এদের নিয়ে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি।
বেশ কিছু এলাকায় আহ, ত্রাণ পাচ্ছে না, তাদের কাছে জল পর্যন্ত প- পৌঁছাচ্ছে না এবং আহ, অনেক প্রেগনেন্ট মানুষ থেকে শুরু করে অনেকেই আহ, বৃদ্ধ মানুষ আছেন, তাদের কাছে কোনো খোঁজ খবর নেওয়া হচ্ছে না।
না না, এটা নিয়ে এটা নিয়ে আমাদের ডিএম, এটা নিয়ে আমাদের D M, S P, S D P O, additional S P, B D O থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সর্বস্তরের মানুষ, সব জনপ্রতিনিধিরা সকলে নেমে গেছে, সকলে নেমে গেছেন একদম।
শ্যামগ্রাম ক্ষোভ প্রকাশ করছেন। এখন ত্রাণ নিয়ে কোন জায়গায় যাচ্ছেন?
এখন তার নিয়ে আমরা বিরতি যাচ্ছি, গোলতাজপুর যাচ্ছি।
গোলতাজপুর, বিরাটি।
এবার।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।